আজকে পুরনো কলা দিয়ে তৈরি করে দেখাবো এরকম মজার একটা মালপোয়া পিঠা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। তো কলা দিয়ে আমরা বড়া তো সবাই খেয়েছি, তাই আজকে কলা দিয়ে মালপোয়া পিঠা বানাবো। তাহলে চলুন দেখি কিভাবে তৈরি করতে হয়। এজন্য আমাদের লাগবে এরকম টাইপের পুরনো পাকা কলা। আমি এখানে মোট তিনটা নিয়েছি। একটা ব্লেন্ডার জারের মধ্যে আমি কলাগুলোকে ছিলে নিয়ে নেব। সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। চিনিটা আপনাদের পছন্দ মতো আপনারা অ্যাডজাস্ট করে নেবেন। এবার ভালো মতো ব্লেন্ড করা হয়ে গেলে একটা বাটিতে নিয়ে নিলাম। আর দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ সুজি, এক কাপ আটা, অল্প একটু লবণ আর হাফ চা চামচ মতো এখানে আমি মৌরি ব্যবহার করেছি। আপনারা চাইলে কালো জিরাও ব্যবহার করতে পারেন। এখন সব কিছুকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। সব কিছু খুব ভালো করে মিশে গেলে অল্প অল্প করে দুধ অ্যাড করে আমি একটা স্মুথ ব্যাটার তৈরি করে নেব। আপনারা এ পর্যায়ে পানি ব্যবহার করতে পারেন, তবে দুধ দিয়ে করলে একটু টেস্টটা বেশি ভালো হয়, এজন্য আমি দুধ অ্যাড করছি। এখন অল্প অল্প করে দুধ দিয়ে এরকম স্মুথ একটা ব্যাটার তৈরি করে নেব। একবারে বেশি দুধ দেওয়া যাবে না, তাহলে লিকুইডই হয়ে যেতে পারে। অল্প অল্প করে দুধ অ্যাড করে বুঝে আপনাদেরকে এটা করতে হবে। ঠিক এরকম একটা কনসিস্টেন্সিতে নিয়ে আসতে হবে। এখন এই ব্যাটারটাকে আমি রেস্টে রাখবো পনেরো মিনিটের জন্য, আর এই পনেরো মিনিটের মধ্যে সুজি ফুলে যাবে। এখন এই মালপোয়া পিঠাগুলো ভাজার জন্য আমি এখানে তেল গরম করতে দিয়েছিলাম। তেল কিন্তু পারফেক্টভাবে গরম না হলে মালপোয়া পিঠাগুলো ভালো হবে না, তাই তেল যখন খুব পারফেক্টলি গরম হয়ে যাবে সে পর্যায়ে ব্যাটারটাকে খুব ভালো মতো আবার ফেটিয়ে আমি তেলের মধ্যে দিয়ে দেব। আমি এখানে প্রায় এক চামচ ভরে দিয়ে দিলাম। দেখবেন কিছুক্ষণ পরে এটা উপরের দিকে ভেসে উঠবে। তারপরে চামচ দিয়ে একটু তেল উপরের দিকে দিয়ে দিলে আস্তে আস্তে এটা ফুলে যাবে। যেহেতু আমি অনেক বড় ছড়ানো পাত্রে করছি, এজন্য একসাথে আমি দুই তিনটা করে করে নেব। আপনাদের পাত্র ছোট হলে একটা একটা করে পিঠা দিয়ে এভাবে ভেজে নেবেন। যখন এরকম ফুলে উঠবে সে পর্যায়ে উল্টে দেব। আর পাশে আরেকটা দিয়ে দিচ্ছি আমি ব্যাটার। এরপর একটু তেলটা নাড়িয়ে দিলে এই, এই পিঠাটা ফুলে উঠবে। ঠিক একইভাবে সবগুলো পিঠা ভেজে নেব। তাহলে আর পাকা কলা ফেলে না দিয়ে এরকম মজার পিঠা বানিয়ে আপনারা বাসায় খেতে পারবেন। খুবই মজার আর খুবই ইয়ামি হয়। পিঠাগুলো ভাজার পরে আপনারা চাইলে শিরাতে ডিপ করে নিতে পারেন, তবে আজকে আমি আর করছি না, এভাবেই রাখবো। যেমনটা আমি তেলের পিঠাতে রাখি সেভাবে রেখে দিয়েছি। এই যে দেখুন, তেল ঝরিয়ে আমি উঠিয়ে নিলাম।
তো আজকের এই রেসিপি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। আপনাদের একটা লাইক আমাকে অনেক উৎসাহ দেয়, আর একটা লাইক দিলে আমার এই ভিডিওটা অনেক মানুষের কাছে পৌঁছাবে, তাই অবশ্যই লাইক দিতে ভুলবেন না যেন। এই তো কথা বলতে বলতে আমাদের সবগুলো পিঠা তৈরি করা হয়ে গেছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। যেহেতু এটা কলা দিয়ে তৈরি এজন্য একটু চ্যাপটা হয়েছে। এই তো তাহলে আজকের মতো এই পর্যন্তই। দেখুন পিঠাগুলো কতটা সফট আর নরম হয়েছে। তাই বড়া না বানিয়ে এভাবে আপনারা পিঠা বানিয়েও খেতে পারেন। তাহলে আজকের মতো এ পর্যন্তই, দেখাবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফিজ।